নমস্কার, প্রত্যেককে স্বাগত আমাদের এখনকার দ্বীপ্রাহরিক অনুষ্ঠান, লাইভ অনুষ্ঠান। আপনারা ভালো আছেন আশা করি। প্রত্যেক শনিবার ঠিক এই সময় লাইভ প্রোগ্রাম থাকে সোনার বাংলা টিভি চ্যানেলে, আপনারা তার অনুষ্ঠান দেখে অভ্যস্ত। তিনি উপস্থিত বিশিষ্ট ASTROLOGER, তিনি নিউমোরোলজি, বাস্তুবিদ, তন্ত্রসাধিকা, মাতৃসাধিকা। লাইভে যারা আসবেন date of birth, time of birth, place of birth নিয়ে আসবেন, ঠিক মতো কিন্তু আমাদের বলবেন। টিভির ভলিউমটা একটু কমিয়ে রাখবেন, তাহলে কথা শুনতে আমাদের সুবিধা হবে, আপনারাও শুনতে পাবেন। ফোনে শুনবেন, ফোনে উত্তর দেবেন। আর অবশ্যই টিভির ভলিউমটা কমিয়ে রাখবেন বা টিভির কাছ থেকে দূরে গিয়ে কথা বলবেন। ঠিক মতো কিন্তু জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থানটা বলবেন। লাইভ প্রোগ্রাম চলছে, অনেক আলোচনা হয়, তার প্রোগ্রাম মানেই তো খুব ইনফরমেটিভ একটা প্রোগ্রাম, ইনফরমেশন পাবেন অনেক কিছু। আজকে আমরা পাপগ্রহ নিয়ে তার কাছ থেকে কিন্তু অনেক কিছু জানবো। ফেসবুকে নিয়মিত তিনি লাইভ করেন, আপনারা তার নাম দিয়ে সার্চ করবেন, ইউটিউবেও আছেন তিনি। আর আমাদের এই প্রোগ্রামও আমাদের সোনার বাংলা ইউটিউবে থেকে যাবে। আপনারা কিন্তু ফোন করবেন সবাই, ফোন নাম্বার সবার জন্য খোলা, রেড বক্সের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 9804190476 আর 8240205251, এই দুটো নাম্বার বুকিং এর জন্য আপনারা কথা বলবেন অনুষ্ঠানের পর। অনেক মানুষ সন্ধ্যের দিকে ফোন করে কথা বলে আপনারা অনলাইন অ্যাপয়েন্টমেন্ট কিন্তু আপনারা ফিক্স করে থাকেন। অনলাইন অ্যাপয়েন্টমেন্টও নেবেন এবং যারা চেম্বারে আসবেন তারাও যোগাযোগ করবেন। অনুষ্ঠানের পর হাওড়াতে নিয়মিত আপনারা পাচ্ছেন হাওড়া চেম্বারে। আর অবশ্যই বেহালা, কালীঘাট, ব্যারাকপুর, শিলিগুড়ি, হাজরা মহাকাশ, হাওড়া বালিতে নিয়মিত আপনারা কিন্তু পাবেন। আর একটা কথা বলি, রাত্রিবেলাও আপনারা কথা বলেন, অনেক মানুষ 10টা থেকে 11টা অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। উপস্থিত আছেন স্বনামধন্য ASTROLOGER স্টুডিওতে লাইভ প্রোগ্রামে মাতা জাহ্নবী সেন। নমস্কার এবং স্বাগত আপনাকে।
নমস্কার দর্শক বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আবার আপনাদের জাহ্নবী, সকলের প্রিয় জাহ্নবী লাইভে এসে উপস্থিত হয়েছে। আজকের বিষয়বস্তু আপনাদের অনুরোধে আগের দিন আমি দোল পূর্ণিমা দিয়ে লাইভ করেছি, যেহেতু কালকে দোল পূর্ণিমা, কাল পরশু, তো সেই ক্ষেত্রে আজকে আর দোল পূর্ণিমা নিয়ে করবো না। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পাপগ্রহ। অনেক দর্শক বন্ধুরা আমাকে প্রশ্ন করে, দিদি হঠাৎ করে জীবনটা খুব ভালো চলছিল, খুব সুন্দরভাবে যাচ্ছিল, খুব সুন্দর চলছিল, কিন্তু হঠাৎ করে জীবনের পরিকাঠামোটাই পুরো চেঞ্জ হয়ে গেল, খারাপ সময় চলে এলো, না ব্যবসা হচ্ছে, না ব্যবসা হচ্ছে,
সঙ্গে থাকুন, ফোনের সঙ্গে থাকুন,
হ্যালো।
একটু সঙ্গে থাকুন দাদা,
ফোনে কিন্তু একটু সঙ্গে থাকতে হবে, সাইলেন্স মেনটেন করে।
হ্যাঁ
আগে ম্যাডামের কথাগুলো শুনুন, তারপরে আপনি আপনার কথা আমরা শুনবো, ঠিক আছে? একটু ধৈর্য ধরে সঙ্গে থাকুন, কথা বলবেন না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, না সুন্দর ব্যবসা হচ্ছে, না শরীর সুস্থ থাকছে, না টাকা রাখতে পারছি, না শত্রুর দ্বারা জর্জরিত, নানান ভাবে সুন্দর জীবনটা এলোমেলো হয়ে গেল। এরকম অনেকেরই প্রশ্ন থাকে, দিদি কি এমন গ্রহের ফের পড়লো যে আমাদের জীবন ছারখার হয়ে গেল, সুন্দর জীবন থেকে একদম নরকে পরিণত হয়ে গেল? সেটা নিয়ে আলোচনা করবো, একটু ফোনটা নিয়ে নি।
এবার নিয়ে নি তাহলে, ফোন আসা শুরু হয়ে যায়। খুব জনপ্রিয় মাতা জাহ্নবীর লাইভ প্রোগ্রাম। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ, কোথা থেকে কে বলছেন?
হ্যাঁ নমস্কার, আমি
কোথা থেকে কে বলছেন? তাড়াতাড়ি।
দিবাকর মন্ডল, গোচরণ থেকে।
জন্ম তারিখ
22/7/2000।
22।
22/7/2000, সময়
আর সন্ধ্যে
সন্ধ্যে 7টা?
6:30।
সন্ধ্যে 6:30। আচ্ছা, কোথায় জন্ম?
গোচরণ।
দক্ষিণ 24 পরগনা?
হ্যাঁ, গোচর।
আচ্ছা, দক্ষিণ 24 পরগনা।
আচ্ছা, কি জানতে চাবো বলো?
কি প্রশ্ন বলুন?
আমি কেরিয়ার ব্যাপারে
আচ্ছা, 2000 সালে জন্ম, পড়াশোনা কমপ্লিট, চাকরির জন্য চেষ্টা করছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তোমার কেরিয়ার কেমন হবে সেটা জানতে চাইছো, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, সঙ্গে থাকো। তো মোটামুটি তোমার এখন 24 বছর বয়স, তাই তো? 24ই তো হচ্ছে, 24 বছর বয়স।
হ্যাঁ,
তোমার মীন রাশি, তোমার মকর লগ্ন, লগ্নে কেতু আছে। কিন্তু বাবু বলে রাখি, যেহেতু তুমি চাকরির কথা আমাকে বললে, রবি তোমার বসে আছে সপ্তম ভাগে শুক্রের সঙ্গে আবার রাহুর সাথে। তো রবি হয় সরকারি চাকরির মেইন জায়গা, এটাই যখন রাহুযুক্ত শুক্রযুক্ত দুটো ছন্ন ছাড়া যোগ হয়ে গেছে, এবং তোমার মঙ্গল হচ্ছে ষষ্ঠ স্থানে, বিয়ের ঘরটাও শুভ না, আর চাকরির ক্ষেত্রে বাধা সৃষ্টি হচ্ছে। লগ্নে কেতু কোনো জিনিসই একবারে হয় না, ছোটবেলা থেকে একটু মাঝে মাঝে কি জেদ রাগ বেড়ে যায়,
হ্যাঁ, অল্প রেখে যায়, মাঝে মাঝে রেখে যায়, আবার শান্ত হয়ে যায়।
আবার শান্ত হয়ে যায়। এইটাই তো লগ্নে কেতু, মানে হঠাৎ করে তো হট শর্ট টেম্পার করে দেবে, তারপরে আবার তুমি ঠান্ডা হয়ে যাবে, এটাই হয়তো। কিন্তু বাবু তোমার ট্যালেন্ট আছে, অবশ্যই তুমি ট্যালেন্টেড ছেলে, বুদ্ধি বিবেচনা এবং তোমার মনে রাখার ক্ষমতা এগুলো কিন্তু আছে, বুধ তুঙ্গি আছে, সব ক্ষেত্রে আছে, কিন্তু সেটাও মঙ্গলের সঙ্গে, বুধের শুনে বন্ধুত্ব করবে, অনেক সময় কিন্তু এখানে সমস্যা হতে পারে, বুঝতে পারছো?
হ্যাঁ
কেরিয়ারের জায়গাটা একটু ঠিক করো, কারণ কেরিয়ারের জন্য রবি কিন্তু দুটো নেগেটিভ যোগ হয়ে বসে আছে, এক গ্রহণ দোষ, এক দারিদ্র যোগ, ঠিক করতে হবে।
হ্যাঁ।
এগুলো ঠিক করে নেবেন সময় মতো, তা নাহলে কিন্তু এই যে চাকরির ক্ষেত্রে বাধা প্রাপ্তি হচ্ছে, এই জায়গাগুলো ঠিক করে নেবেন।
আজকের লাইভটা শোনো, তাহলে তোমরা সকলেই বুঝতে পারবে যে আমাদের সমস্যাগুলো কেন হয়। তো ন্যাচারালি অনেক মানুষ আমরা তখন যখন সমস্যায় পড়ি জ্যোতিষীর কাছে যাই, আমরা গিয়ে তখন জ্যোতিষীর কাছে জিজ্ঞাসা করি। একটা ন্যাচারাল জিনিস আমরা সবার সবসময় দেখি, সুবিধা তুমিও দেখেছো হয়তো, লোকে সবসময় জিজ্ঞাসা, দিদি দেখো তো শনির দশা পড়েছে কিনা, রাহুর দশা পড়েছে কিনা, কেতুর দশা পড়েছে কিনা, জিজ্ঞাসা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারা মনে করে শনি রাহু কেতুর দশা পড়ে যাওয়া মানেই জীবনটা শেষ হয়ে যায়, ছন্নখাড়া। না, এরকম পার্সনও দেখেছি রাহু শনি কেতুর দশা লাল হয়ে গেছে এবং বৃহস্পতির দশা নিঃস্ব হয়ে গেছে।
হ্যাঁ,
এটাই আজকের টপিক, এটাই আমাদের যে সব সময় আমাদের ছকে কে আমাকে দিচ্ছে, যে দিচ্ছে সে হচ্ছে পিতা গ্রহ, অর্থাৎ কারক গ্রহ।
মানে শুধু শনি খারাপ না, অন্য গ্রহ খারাপ দিতে পারে।
আজকের টপিক মারক গ্রহ। যদি কখনো ভুল ক্রমে যদি কারো জীবনে মারক গ্রহের দশা চলে আসে, তাহলে কিন্তু জীবন ছন্ন ছাড়া, অর্থাৎ সে বৃহস্পতি হোক, শুক্র হোক, বুধ হোক, রাহু হোক, শনি হোক। এই নয় যে আজকে বেশ অনেকেই আমাদের কাছে ছোট্ট একটা জিনিস বলে, দিদি বৃহস্পতির দশা চলছে তাও কেন তো দুর্বিষহ অবস্থা, বৃহস্পতি দেওয়ার কথা গুরু তো, তুমি আগে দেখে নাও তোমার ছকে বৃহস্পতি মারক কিনা।
সেটা তো দেখে নিতে হবে যে যদি মারক হয়, মারক মানে কি, আমাদের ছকে 9টা গ্রহ দ্বারা পরিচালিত হই আমরা। এমন নয় যে 9টা গ্রহই আমাদের জন্য সুইটেবল গ্রহ। হ্যাঁ, হতে পারে বৃহস্পতি আমাদের ক্ষতি কিছু করে না, কিন্তু হ্যাঁ যদি নেগেটিভ প্লেসমেন্টে থাকে, আবার দশাও যদি চলে আসে মারক হয়, তাহলে কিন্তু যা সেভিংস করবে সেটাও বেরিয়ে যাবে। এমন কোন ঠাসা করে দেবে তোমাকে, কোনো কিছুই রাখতে পারবে না। কোটি কোটি টাকার মানুষ যারা ইনকাম করতো তারা রাস্তায় নেমে আসবে। তাহলে এখানে কিন্তু শনি রাহু কেতু জানলে হবে না। আমাদের জন্মকুণ্ডলী 6, 8, 12 এই তিনটে ঘরের অধিপতি কিন্তু আমাদের মারক অধিপতি। এই তিনটে ঘরের অধিপতি যদি মহাদশায়, অন্তর্দশায়, প্রত্যন্তর দশায় আসে, প্রত্যন্ত শর্ট টাইমে দেখবেন 7 দিন আমাদের খুব খারাপ যায়, 15 দিন খুব খারাপ যায়, এরকম শর্ট টাইমের জন্য আমাদের মারক গ্রহ দশা দেয়। তখন কিন্তু 7টা দিন আমাদের শারীরিক সমস্যা, কোর্ট কেস, ঝামেলা, অশান্তি, অপারেশন অব্দি হয়ে যায়। আরো বিস্তারিত যাবে, একটু ফোনটা নিয়ে নি।
ফোনটা আবার দেখে নি কে আছেন। হ্যালো,
হ্যালো স্যার, নমস্কার। আমি ব্যারাকপুর থেকে পূজা ঘোষ বলছি।
নমস্কার।
বলুন, ডেট অফ বার্থ?
হ্যাঁ, 31/8/1998, ভোর 4:30টার সময় জন্ম হয়েছে ব্যারাকপুরে।
নাই,
31/8/98, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ভোর 4:30।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ব্যারাকপুরেই জন্ম।
হ্যাঁ।
আচ্ছা, কি প্রশ্ন আপনার?
আমার প্রশ্ন হচ্ছে, আমি যদি এবছর যদি কোনো পরীক্ষা দিই, মানে কোনো চাকরির জন্য, তো আমার কি সেটা সাকসেসফুল হবে?
মানে গভর্নমেন্টের চাকরি পরীক্ষা দিলে সেটা পাবে কিনা, তাই তো?
চাকরির জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সঙ্গে থাকো, দেখছি আমি।
হুম
প্রথমত বলি বাবু, আজকালকার দিনে গভর্নমেন্টের জব নেই। তার উপর একটা যোগ তো আমাদের ছকে থাকে, সেটা আছে কিনা দেখি।
হুম
তো ছকে দেখতে পাচ্ছি তোমার লগ্ন হচ্ছে সিংহ লগ্ন, ভালো করে বুঝবেন।
হুম।
সিংহ লগ্নে রবি বসে আছে লগ্নে, অর্থাৎ খুব ভালো স্ট্রং প্লেসমেন্টে বসে আছে, অর্থাৎ সরকারি চাকরির জন্য রবিকে স্ট্রং থাকা দরকার, সেটা তোমার লগ্ন গ্রহ লগ্নে বসে আছে, গুড ছিল।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সমস্যা হয়ে গেল ওখানে রাহুও বসে আছে।
হুম
তো তোমার এখন বয়স কত?
হুম।
এখন 26,
আমার বয়স এখন 24।
24। তো রাহু 98 বলে 24 হয় না,
হ্যাঁ
হ্যাঁ 25 প্লাস, হ্যাঁ 26, হ্যাঁ, আর 2 মাস পর 26-এ পড়বে।
26, প্রায় 25 প্লাস, তাই তো?
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এইটা আমি কেন জিজ্ঞাসা করলাম, তার পেছনে কারণ হচ্ছে তোমার দেখাচ্ছে কর্মগুরু মঙ্গল নিচস্থ, আবার বুধের সাথে অবস্থান 12 নম্বর ঘর, তুমি কিন্তু মাঙ্গলিক, শরীরে কোনো অস্ত্রোপচার হয়েছে কি?
না, আমার শরীরে অস্ত্রোপচার হয়নি এখনো।
সাবধান থাকবেন। দ্বাদশ স্থান অপারেশনের ঘর, শুক্র মঙ্গল বুধ বসে আছে, কোন রকম ভাবে গাইনো সমস্যা আসতে পারে, রক্তপাতের সমস্যা আসতে পারে এবং তার সঙ্গে অস্ত্রোপচার অব্দি আসতে পারে।
হ্যাঁ।
কিন্তু তোমাকে এখানে পঞ্চমপতি বৃহস্পতি কিন্তু স্বক্ষেত্রে আছে, সেক্ষেত্রে বলবো চেষ্টা করে অবশ্যই পাবে, কিন্তু রবির প্রতিকারটা মাস্ট, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা ম্যাডাম, বলছি আমার রাশি কি আছে?
রাশি কি আছে? রাশি হচ্ছে তোমার হচ্ছে বৃশ্চিক রাশি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
বৃশ্চিক রাশি, রবির প্রতিকার মাস্ট, একটু যোগাযোগ করে নেবেন রেড বক্সের নাম্বারে, অনুষ্ঠানের পর লাল বক্সের পার্সোনাল নাম্বারে।
আমি যদি
প্রত্যেককে বলবো চাকরির অবস্থা খুবই খারাপ, তার সঙ্গে গ্রহের অবস্থাও যদি খারাপ থাকে তাহলে কি করে হবে?
হ্যাঁ
এই যে মেয়েটির যে ছক দেখলাম মোটামুটি ঠিকই আছে, কিন্তু আমি হলফ করে বলে দিচ্ছি দ্বাদশ স্থানে তিনটে গ্রহ বসে থাকা মানে ভালো যোগসূত্র কাটবে, তার সঙ্গে শরীরে হঠাৎ করে কোনো অপারেশন হতে পারে, এটা হয়, একটা থাকলে হয় তিনটে গ্রহ, তো একটু শরীর নিয়ে সাবধান থাকবে। আচ্ছা, আমরা ফোনটা নেবো, একটু বলি।
হ্যাঁ,
তো এই যে পাপগ্রহ, তো এই পাপগ্রহ মানে ম্যাটারটা হলো, ধরো আজকে আমরা একটা পাড়ায় থাকি, সেই পাড়ায় কিছু মানুষ আমাদের শুভ, যারা আমাদের ভালো চায়, হিতাকাঙ্ক্ষী, কিছু মানুষ আমাদের এরকম হয় শত্রু হয়, তো এনিমি হয়। তো পাপগ্রহ মানে সে মন্ত্রিত্ব ক্ষমতায় চলে এলো, দশা মানে মন্ত্রিত্বের ক্ষমতায়। তা তোমার এন্টি যে সে চলে এলো মন্ত্রিত্বের ক্ষমতায়, তাহলে সে কি করে? প্রথমে এসে তোমাকে আগে নষ্ট করার চেষ্টা করবে, তোমার লাইফ নষ্ট করার চেষ্টা করবে, তোমাকে শেষ করার চেষ্টা করবে। সেই একই রকম ভাবে যে মানুষগুলো যে হঠাৎ করে জীবনটা টার্ন নিয়ে নেগেটিভ দিকে চলে গেছে, দেখে নাও পাপগ্রহের দশা চলছে কিনা। কিন্তু হ্যাঁ, সবসময় যে পাপগ্রহ মানে যে ক্ষতি করছে তা কিন্তু একটা মাথায় রাখতে হবে, একটা বড় জিনিস আমাদের মাথায়, যেমন মেষ লগ্ন, মেষ লগ্নের ক্ষেত্রে কিন্তু মঙ্গল লগ্ন গ্রহ হচ্ছে এবং পাপগ্রহ হচ্ছে মারকপতি, অর্থাৎ সেক্ষেত্রে দেখা যাচ্ছে মারকপতি হয়ে যাচ্ছে মঙ্গল অষ্টম ঘরের অধিপতি এবং লগ্ন ঘরের অধিপতি। তাহলে সেক্ষেত্রে অনেকেরই একটা প্রশ্ন থাকে যদি মেষ লগ্নে মঙ্গলকে আমরা কি হিসাবে নেবো, আমরা কি কারক নেব না মারক নেব? কারক মানে বাবা, মারক মানে শত্রু। তো সেই ক্ষেত্রে যখন মঙ্গল কেন, যে কোনো গ্রহ যখন আমাদের কারক গ্রহ হয়ে যায়, আমাদের পজিটিভ গ্রহের অধিপতি হয়ে যায়, 1, 5, 9-এর অধিপতি হয়ে যায়, তখন সে যদি মারকও হয়, 6, 8, 12-র অধিপতিও হয়, সে আমাদের কোনো ক্ষতি করে না, কারণ বাবা কখনো এন্ট্রি করতে পারে না, এন্ট্রি কাজ করতে পারে না। তাহলে বোঝা যাচ্ছে কতটা পুঙ্খানুপুঙ্খ বিচার করে আমরা জ্যোতিষশাস্ত্রে এই জিনিসগুলো দেখে থাকি। এবং এখানে ম্যাটার হচ্ছে প্রত্যেকটা গ্রহের প্লেসমেন্ট দশাতে আলাদা আলাদা ফল দেয়, সেটাও বলবো, একটু ফোন দিইনি
আচ্ছা, আপনারা ফোনে চলে আসুন, ফোন আসছে প্রচুর। আপনারা কিন্তু রেড বক্সের নাম্বারটা পরে যোগাযোগের জন্য লিখে রাখবেন। কে আছেন বলুন? হ্যালো হ্যালো,
হ্যালো স্যার, আমি দীপালি ঘোষ বলছি ব্যারাকপুর থেকে।
বাড়ি ব্যারাকপুর থেকে।
ব্যারাকপুর থেকে বলুন, কার জন্য জানবেন?
আমি আমার নিজের জন্য জানবো।
জন্ম তারিখ বলুন।
12/2/1994।
12/2/94। ব্যারাকপুরে নিয়মিত চেম্বারে আপনারা মাতা জাহ্নবীকে পাবেনও। আচ্ছা, সময় বলুন।
সময়টাই তো জানি না, আসলে আমার মা নেই তো।
না, সময়
তাহলে তোমাকে হাত, তুমি পরে হাত দেখিয়ে নিও আমার চেম্বারে এসে।
এসে ব্যারাকপুরে হাতটা দেখিয়ে নেবেন, ঠিক আছে? হাতটা দেখাতে হবে।
প্রত্যেক দর্শক বন্ধুদের বলবো, সময় না থাকাটা কোনো অন্যায় নয়,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, হতেই পারে।
হতেই পারে আগেকার বাড়িতে জন্ম তো মা মারা গেছেন, বাবা নেই, তো সেই ক্ষেত্রে যাদেরই জন্ম যখনই হচ্ছে যদি না থাকে মন খারাপ করবেন না, হাত তো সকলেরই আছে, হাতের ছবি নিয়ে চলে আসবেন, বা হাতের অনেক সময় বয়স্ক মহিলা থাকে, সকালবেলা ফ্রেশ হাতের ছবি নিয়ে আসবেন বা নিজেরা চলে আসবেন, হাত দেখে আমরা সেই সময় সংখ্যা তত্ত্ব গোচর দেখে আমরা ক্যালকুলেশন করে দেবো, এটা কোনো ম্যাটারই না। হ্যাঁ, আবার বলি, এই যে সমস্যাগুলোর মুখে পড়ে, এই যে পাপগ্রহ বা মারক গ্রহ যেগুলো হয়, 6, 8, 12 নম্বর ঘরের অধিপতি যখন আমরা বলছি মারক গ্রহ, তো সেই ক্ষেত্রে তিনটে গ্রহের দশায় আবার বিভিন্ন রকম ফল হতে পারে। সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে ষষ্ঠ ঘরের যে অধিপতি বিশাল বড় মারক গ্রহ হয়, সেই ঘরে অধিপতি যখন মহাদশায় আসে বা অন্তর্দশায় আসে, সেই ক্ষেত্রে বলা হয় শত্রুতা মানুষের সঙ্গে বেড়ে যায়, নিজের লোকও শত্রু হয়ে যায়, ভাই বোনের সঙ্গে রিলেশন
হ্যালো
সঙ্গে থাকুন।
খারাপ হয়ে যায়, ছোটখাটো রোগ যেটা ছিল না হঠাৎ করে অসুস্থ ফিল করতে থাকি। আচ্ছা, আমরা ফোনটা নিয়ে নিই,
আচ্ছা, আবার নিয়ে নি। খুব সুন্দর আলোচনা, মূল্যবান আলোচনা, ইনফরমেটিভ আলোচনা।
হ্যালো
হ্যাঁ বলুন, আলোচনাগুলো শুনবেন আপনারা। বলুন, কোথা থেকে কে বলছেন? হ্যালো হ্যালো হ্যালো, কে বলছেন, কোথা থেকে?
লাইন পেয়ে চুপচাপ বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, না
যারা লাইন পাবেন একটু ফ্যামিলি কথা বলবেন, আর নেক্সট ফোন আমরা নিতে পারবো না নাহলে।
ফোন পেলে হ্যাঁ নিতে পারি না, তা নাহলে ফোন পেলেই আপনার date of birth, time of birth, place of বার্থটা বলবেন ঠিক মতো। হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেককে বলি, এবার ষষ্ঠ ঘরের অধিপতি মারক গ্রহ, তো এই ক্ষেত্রে যদি আমরা এগুলো এক একটা দশা, কোনো গ্রহ দশা 12 বছর, কোনো 9 বছর, 18 বছর, 19 বছর অবধি চলে, তো এই লং টাইম যদি একটা ট্যালেন্টেড মানুষ যদি নেগেটিভ মারক গ্রহের দশায় পড়ে যায় বা মারক গ্রহের কন্ডিশনে পড়ে যায়, হ্যাঁ একটু সঙ্গে থাকো।
হ্যালো, নমস্কার। হ্যালো,
সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন। আপনি ফোনে শুনতে পাচ্ছেন? হ্যালো,
হ্যাঁ আমি শুনতে পাচ্ছি, আমি নদিয়া থেকে বলছি।
আপনাকে একটু সাইলেন্টলি এখন সঙ্গে থাকতে হবে 2 মিনিট।
আমি আমার ছেলের বিষয়ে জানবো।
একটু
আচ্ছা বলুন।
বলুন, ছেলের ডেট অফ বার্থ বলুন, একটু তাড়াতাড়ি সহযোগিতা করুন। ছেলের জন্ম তারিখ, জন্ম সময়।
ছেলের জন্ম তারিখ 18/5/2006, রাত্রি 12:50।
18/5/2006, রাত্রি 12:50। কোথায় জন্ম?
হ্যাঁ হ্যাঁ, কলকাতাতে।
কোথায় জন্ম? কি প্রশ্ন আপনার বলুন।
ওর এডুকেশন নেই, পড়াশোনা, চাকরি বাকরি ইত্যাদি।
18 জুন না? 18 জুন না
হ্যাঁ, 18 মে বললেন তাই তো? 18 মে,
6 8 মে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
18 মে 5 2006, রাত
টাইম বললো।
হুম,
12:50,
হ্যাঁ হ্যাঁ।
রাত্রি 12:50।
আচ্ছা বলুন, কি জানতে চান বলুন। আপনি টিভিতে না শুনে আপনি ফোনে শুনলে আপনি শুনতে পারবেন ক্লিয়ার। টিভিতে শুনে
ফোনে শুনুন। হ্যাঁ, কি প্রশ্ন বলুন? ছেলের ও পড়াশোনা, চাকরি।
ছেলের কি পড়া।
হ্যাঁ, আপনি টিভিতে এবার শুনুন তাহলে, ফোনটা রেখে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি শুনে নিন।
বলে দিচ্ছেন মাতা জাহ্নবী। ওনার ফোনে একটু প্রবলেম হচ্ছে, টিভিতে শুনবেন না সবাই, ফোনে শুনবেন।
হ্যাঁ
আপনি এখন ফোনে শুনেন, মানে ফোন রেখে দিয়েছি, টিভিতে শুনুন।
আচ্ছা, আপনি আপনার কেরিয়ার নিয়ে বলতেছেন, ছেলের পড়াশোনা বা কেরিয়ার নিয়ে, তো সেই ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি ধনু রাশি, লগ্ন হচ্ছে কুম্ভ।
হ্যাঁ,
তো পড়াশোনার ক্ষেত্রে রবি বুধ বুধাদিত্য যোগ ফোর্থ হাউসে বসে আছে, খুব ভালো প্লেসমেন্টে, বুধও খুব ভালো জায়গায় আছে।
কিন্তু শুক্র উচ্চস্থ থাকা সত্ত্বেও দেখা যাচ্ছে ভাগ্যগুরু শুক্র উচ্চস্থ রাহু যুক্ত। তো এখানে একটাই সমস্যা আমি ক্যালকুলেট করতে পারছি, যেটা হচ্ছে লগ্নগুরু শনি ষষ্ঠে চন্দ্রের ঘরে, যেখান থেকে একটু জেদি টাইপের হয়ে যেতে পারে, এবং তার সঙ্গে শুক্র রাহু যুক্ত থাকার জন্য অল্প বয়স থেকে বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে পড়াশোনায় একটু ডিস্টার্ব আসতে পারে, কেরিয়ারের সমস্যা আসতে পারে। নাহলে ছেলের কিন্তু এমনি ট্যালেন্টেড এবং ইনকামের ঘরে গজকিশোরী যোগ আছে, যদি একটু এই জায়গাটা আপনারা কন্ট্রোল করেন ছেলে কিন্তু অনেক দূর পৌঁছাতে পারে।
দেখে নি কে আছেন আবার। হ্যালো, রেড বক্সের নাম্বারটা লিখে রাখুন, অনুষ্ঠানের পর লাল বক্সের মোবাইলে সবাই কথা বলে নেবেন।
হ্যাঁ,
হ্যাঁ বলুন, কে বলছেন, কোথা থেকে বলুন। হ্যালো,
আমি বাঁকুড়া থেকে বলছি।
বাঁকুড়া থেকে। কার জন্য জানবেন?
আমার জন্য জানতে,
আচ্ছা, জন্ম তারিখ, জন্ম সময়টা একটু বলুন।
আমার জন্ম তারিখ হচ্ছে 31/3/1998।
31/2,
98 বলো না,
31/3।
হ্যাঁ 31/3, তাই তো?
হ্যাঁ,
98। সময় বলুন।
রাত্রি 2:30।
রাত 2:30। কোথায়, বাঁকুড়ায়?
না, বিষ্ণুপুর।
রাত 2:30 বললেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
31/3/98, রাত 2:30।
বলো ভাই কি জানতে চাও তুমি?
কি জানবেন?
আমার কেরিয়ার সম্পর্কে জানতে চাইছি কিছুটা।
কিছু করছো তুমি এখন?
25+।
না, আমি কম্পিটিশন লাইনে পুলিশের জন্য জবের জন্য চেষ্টা করছিলাম, কিন্তু পারছি না কোনো মতেই।
আচ্ছা শোনো,
চাকরি পেতে আছি।
আমি যেটা দেখতে পাচ্ছি তোমার মেষ রাশি আর লগ্ন হচ্ছে মকর লগ্ন। তো লগ্নেই শুক্র বসে আছে, প্রচন্ড তুমি ফিটফাট পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসো, এটা তোমার টেন্ডেন্সি। বাট তুমি যেটা এখানে মেইন সমস্যার ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি, তোমার এখানে রবি শনি বীজ দোষ হয়ে রয়েছে। আর তুমি যে পরীক্ষা দিচ্ছ, রবি বিশাল বড় ম্যাটার করে যারা সরকারি চাকরি বা চাকরির জন্য, সে বীজ দোষ হয়ে রয়েছে এবং সেই ঘরটায় আবার শনি মঙ্গলের বীজ দোষ হয়েছে। তুমি একটা বাবু একটা কথা আমাকে ক্লিয়ারলি বলো তো, তোমার কি কোনো মানুষের সঙ্গে রিলেশনশিপে সমস্যা চলে আসে? করলেও কি বদনাম হয়ে যায় বা ঝামেলার সৃষ্টি হয়ে যায়?
হ্যাঁ
এটা হয় তো?
হ্যাঁ, এরকমই হয়।
হ্যাঁ, সম্পর্কের ঘরটা না খুব ডিস্টার্ব দেখা যায়। বাবার সঙ্গে কি বলে যে মতবিরোধ হয় তোমার?
হ্যাঁ, আমি কথা কাটাকাটি হয়।
হ্যাঁ হয়। তো তোমাকে আমি বলবো কেরিয়ারে চেষ্টা করছো হচ্ছে না, কারণ রবি তোমার এক তো শনির সঙ্গে বীজ দোষ, আবার শনি মঙ্গলের বীজ দোষ হয়ে বসে আছে, লগ্নগুরু কিন্তু এফেক্টেড, রবিও এফেক্টেড, তার সঙ্গে দেখাচ্ছে তোমার অষ্টম স্থানে রাহু। ছকটা একটু রেকটিফাই করো, পারলে পরে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও, কারণ ছকে সমস্যা আছে।
সমস্যার জন্যই কিন্তু এই যে হয় না সময় কাজগুলো, এটা বোঝাই যায়, চাকরি হোক, বিবাহ হোক।
এই যে মারক কারক নিয়ে আমি আলোচনা করছি, তো এইখান থেকে তো বোঝাই যাচ্ছে যে আমাদের কত বড় সমস্যা, বাধা কোথায়।
হ্যাঁ, বাধা কোথায় সেটা, চাকরি, বিবাহ সব জায়গায়।
কখনো কি কেউ পাবে তার যদি এন্টি অধিপতি যদি ক্ষমতায় আসে? কখনো আমি বারবার বলি 96 থেকে 2006 কুমার শানুকে কেউ ছুতে পারেনি।
হ্যাঁ
কেন ছুতে পারেনি? সুপার ডুপার হিট, যা গান করেছে সুপার ডুপার হিট।
ঠিক ঠিক ঠিক।
তো সেই ক্ষেত্রে একটা সময় এক তো তার কারক গ্রহের দশা ছিল এবং পজিটিভ দশা ছিল, সে গ্রো আপ করে গেছে।
সময়টা, গ্রহ।
তাই বলে কি যে এখন গ্রো করছে না তার কি ট্যালেন্ট নেই, না সে করতে পারে না?
হ্যাঁ, ট্যালেন্ট আছে, সবই আছে, এরকম মানুষকে চোখের সামনে আমরা অনবরত দেখতে পাই, প্রচুর ট্যালেন্টেড, তার ট্যালেন্টের সীমা নেই, কিন্তু তার সময় তাকে দিচ্ছে না, সাপোর্ট করছে না। বারবার একটা মানুষ, প্রত্যেকটা বুদ্ধিমান মানুষ বলে কি জ্যোতিষশাস্ত্রের দরকার নেই, খাটলেই হয়, কিন্তু সেই মানুষটা যখন কিছু করে উঠতে পারে না, এক কথা বলে আমার কপালে মনে হয় নেই, কপালটা কি উড়ে উড়ে আসছে নাকি কোথা থেকে? এগুলো সব জন্ম সময় প্লেসমেন্ট। আচ্ছা, ফোনটা নি।
দেখে নি কে আছেন, বলুন। হ্যালো,
হ্যালো, নমস্কার। আপনি বলছি নমস্কার।
নমস্কার, কোথা থেকে কে বলছেন?
আমি নদিয়া থেকে বলছি।
বলুন, কার জন্য?
বিয়ে সম্পর্কে।
ডেট অফ বার্থ বলুন।
7ই সেপ্টেম্বর 1991।
7 তারিখ সেপ্টেম্বরের, 7ই সেপ্টেম্বর 91।
91
আচ্ছা, সময়টা বলবেন।
এটা হচ্ছে সকাল 11টা 28।
সকাল
11টা 28।
11:28। আচ্ছা, পরে সবাই অনলাইন চেম্বার বুকিং পাবেন, তার জন্য রেড বক্সের নাম্বারটা লিখে রাখুন মোবাইলে, পরে যোগাযোগ করবেন। রেড বক্সের পার্সোনাল মোবাইল নাম্বারে পরে অনুষ্ঠানের পর কথা বলতে পারবেন। কি প্রশ্ন বলুন?
কেরিয়ার নিয়ে।
91 মানে 33 প্লাস।
সকালবেলা বলো না
হ্যাঁ, সকাল 11:28, 7,
ভাই, কেরিয়ার নিয়ে জানতে চাইছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সঙ্গে থাকো। তুমি কি চাকরি করছো কিছু? কোথাও প্রাইভেটে কোনো চাকরি করছো কি?
না, কোনো ক্লাস হয়নি।
করছো না? 30, এখন 32 প্লাস বয়স হয়ে গেল, 33, তো এখনো করছো না?
হ্যাঁ 33, 33।
আচ্ছা, যেটা দেখতে পাচ্ছি আমি বলি, তো রবি বুধ বুধাদিত্য, তোমার তো সরকারি চাকরি করা উচিত ছিল, চেষ্টা করোনি কখনো?
হ্যাঁ, আমি 7-8 বছর চেষ্টা করছি, পরীক্ষা দিয়ে যাচ্ছি।
দেখো, রবি বুধ বুধাদিত্য যোগ দশম ভাগে স্বক্ষেত্রে, কিন্তু লগ্নগুরু মঙ্গল এফেক্টেড একাদশ স্থানে বুধের ঘরে, এবং ভাগ্যগুরু চন্দ্র তোমার বসে রয়েছে এখানে এন্টি গ্রহের সাথে। তুমি চেষ্টা করো, পারলে এইটুখানি জায়গা ঠিক করো, যদি তোমার এখনো বয়স থাকে হতে পারে, বুঝতে পারছো? পারলে পরে আমার সাথে কন্ট্যাক্ট করো।
কন্ট্যাক্ট করুন, চেষ্টা করুন, হয়ে যাওয়ার চান্স আছে। কি আছেন বলুন? হ্যালো, হ্যালো, হ্যাঁ, কোথা থেকে কে বলছেন?
হ্যালো,
না, উনি রেগুলার কলার, উনি সবাইকে করেন, পরের জনকে নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ,
কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো, আমি বলছি নামটা বলতে পারছি না, কিন্তু তাই জন্ম তারিখটা বলবো, জন্ম তারিখটা বলবো।
বলুন, জন্ম তারিখ বলুন, কার জন্য? হ্যাঁ বলুন, তাড়াতাড়ি
হ্যালো,
বলুন, বলুন, ফোন নিয়ে দূরে যান টিভি থেকে।
জন্ম হচ্ছে 1957 সালে 12 এপ্রিল রাত 10টা।
12ই এপ্রিল 57, তার মানে 70 ছুঁই ছুঁই, 68।
57 সাল।
আর জন্মস্থান বাংলাদেশ।
12ই এপ্রিল, 12ই এপ্রিল।
আপনি কি জানতে চান বলুন?
হ্যাঁ হ্যাঁ,
57 সাল তো কি জানতে চান?
কি জানবেন বলুন, প্রশ্ন কি?
তার শারীরিক খুব অসুস্থ তো, সেই জন্য জানতে চাইছি কেন তার হচ্ছে সেটা একটু।
দেখুন, প্রথমত বলি, অলরেডি প্রায় 70-এর কাছাকাছি বয়স, তো শরীরটা তো একটু অসুস্থ হবেই। কিন্তু যদি মনে হয় শরীরটাকে একটু সুস্থ রাখতে চান তো মোটামুটি একটা রুদ্রাক্ষ ধারণ করুন, পারলে পরে আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমি আপনাকে হেল্প করব। এটা গ্রহের ফেলে তো হচ্ছে, প্লাস বয়সের ব্যাপারও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা রুদ্রাক্ষ পড়তে হবে।
এখন আপনি যে 70 বছর একটা রুদ্রাক্ষ, সে আমি কোনটা পড়তে হবে আমার সাথে কনসাল্ট করলে বলে দেবো।
আপনি লাল বক্সের নম্বরে ফোন করে নেবেন, রেড বক্সের পার্সোনাল নাম্বারে।
আপনি যে এই বয়সে ফোন করেছেন এটাও অনেক বড় ব্যাপার, অনেক ব্যাপার।
এটাই অনেক ব্যাপার। কে আছেন বলুন? হ্যালো হ্যালো,
হ্যালো, হ্যালো, একটু কথা বলবেন একটু?
হ্যাঁ বলুন, কার জন্য?
আমার ছেলের জন্য জিজ্ঞাসা করবো।
জন্ম তারিখ, জন্ম তারিখ, জন্ম সময়।
17ই মে,
হ্যাঁ
17ই মে
হ্যাঁ, তারপর সালটা?
2002।
2002। আপনারা পরিষ্কার করে বলতে হবে, জোরে বলতে হবে।
একটু একটু জোরে বলুন,
সময় বলুন, সময় বলুন, জন্ম সময়।
2002, 17ই মে। হ্যাঁ, 11:30,
আপনি টিভির ভলিউমটা কমান।
টিভিটা কমান, ফোনে শুনুন, ফোনে উত্তর দিন। সকাল 11:30 না রাত 11:30?
সকাল 11:30,
17/5/2002। কোথায় জন্ম?
ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবার। কি প্রশ্ন বলুন,
কলকাতায় বাড়ি, ডায়মন্ড হারবারে জন্ম।
কি প্রশ্ন?
আচ্ছা, আপনি কি কি জানতে চান? এডুকেশন, পড়াশোনা,
আমি তো ওই কেরিয়ারের ব্যাপারে জানতে চাইছি,
কাজকর্ম।
পড়াশোনা করছে, পড়াশোনা করছে?
ওর শরীর স্বাস্থ্যের ব্যাপারে।
কি পড়াশোনা করেছে?
না, পড়াশোনাটা ও বন্ধ হয়ে গেছে, উচ্চ মাধ্যমিক পাশ করে ফার্স্ট ইয়ার করে।
আচ্ছা শুনুন, যেটা আমি দেখতে পাচ্ছি দিদি, ওর হচ্ছে মিথুন রাশি এবং সিংহ লগ্ন, ওরও সেম দেখতে পাচ্ছি দশম ভাগে রবি শনি বীজ দোষ, রবি রাহু বীজ দোষ এবং এটা শনি মঙ্গল বীজ দোষ।
আপনি শুনুন,
দশম কর্মের ঘরটা পুরো ছন্ন ছাড়া যোগ হয়ে রয়েছে। ছন্ন ছাড়া যোগ থাকলে কেরিয়ারে কিন্তু সেরকম প্লেসমেন্ট পায় না এবং কাজ করলেও ফল পায় না, বুঝতে পারছেন? কিন্তু ইনকামের ঘরে লক্ষ্মী নারায়ণ যোগ আছে, যদি এই জায়গাটা ঠিক করতে পারে, পূর্ণ কালসর্পও আছে, এগুলো ঠিক করুন, না ঠিক করলে ছেলে কিন্তু কেরিয়ারে একটু সমস্যা আসবে, বুঝতে পারছেন?
এগুলো একটু ঠিক করে নেবেন। রেড বক্সের নাম্বারটা লিখুন, লাল বক্সে দুটো মোবাইল নাম্বার।
এনার ছক নিয়ে আমি একটু টিভিতে বলে দিই।
হ্যাঁ
আমি যেটা দেখতে পাচ্ছি আপনার ছেলের তিনটে চারটে ঘরে সমস্ত গ্রহ অবস্থান করে আছে, পূর্ণ কালসর্প তো আছে, হ্যাঁ সেটা আমার কাছে ম্যাটার না, ম্যাটার করছে আপনার ছেলে দশম ঘরে ছন্ন ছাড়া। যখন কোনো ঘরে, এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে দুইয়ের অধিক তিনটে দোষ হয়ে যায়, সেটাকে বলে ছন্ন ছাড়া দোষ, সেই ঘরটা একদম নষ্ট করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
তো এটা কিন্তু হয়ে রয়েছে, ঠিক করতে হবে।
রেড বক্সের নাম্বারে সবাই যোগাযোগ করবেন। প্রতি শনিবার এই সময় লাইভ প্রোগ্রাম মাতা জাহ্নবীর। লাল বক্সে মোবাইল নাম্বার খোলা রইল, সব চেম্বারে আপনারা আসতে পারবেন এবং অনলাইনেও বুকিং করে আসতে পারবেন। ধন্যবাদ, শেষ করলাম, আবার পরের দিন দেখা হবে। শেষ করে।